অভিধান। @অভিধান। Aftermath শব্দটির সাধারণ অর্থ হল পরিণতি বা পরবর্তী ফলাফল। এটি সাধারণত কোনো গুরুত্বপূর্ণ ঘটনা, বিপর্যয় বা পরিবর্তনের পরবর্তী প্রভাব বোঝাতে ব্যবহৃত হয়, বিশেষত যদি সেই প্রভাব নেতিবাচক বা দীর্ঘস্থায়ী হয়। উদাহরণস্বরূপ, "The aftermath of the war left the country in ruins" মানে হল যুদ্ধের পরিণতিতে দেশটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। আবার, "In the aftermath of the earthquake, many people were left homeless" বলতে বোঝায় যে ভূমিকম্পের ফলে অনেক মানুষ গৃহহীন হয়ে পড়েছিল। শব্দটির উৎপত্তি মধ্য ইংরেজি আফটার, পরবর্তী, এবং পুরাতন ইংরেজি মেথ, ফসল কাটার পর জমিতে বাকি থাকা ঘাস থেকে, যা পরে রূপান্তরিত হয়ে কোনো ঘটনার পরবর্তী অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়। এটি consequence পরিণতি, repercussion প্রতিক্রিয়া, outcome ফলাফল শব্দগুলোর সমতুল্য। এর বিপরীতার্থক হতে পারে cause কারণ, origin উৎস, প্রিকার্সর পূর্ববর্তী ঘটনা, যা কোনো ঘটনার মূল কারণ বা পূর্ববর্তী অবস্থা বোঝায়।